দুঃসময়ের কথা কেউ মনে রাখতে চায় না, আর শুনলে পরে মানুষ এটা অনুভব করতে চায় না। আপনি আশ্চর্য হবেন যে রোজার ঈদে এই আওয়ামী দুঃশাসনের সময় মানে আমার জানা মতে এই আমি একবার আমার বাসায় আসছিলাম ইফতারি করার জন্য। এই ইফতারি করে সকালে সেহরি করে চলে যাব, ভোর ফজর নামাজের আগে নামাজটা পড়ে বেরিয়ে যাব। কিন্তু শুধু ইফতারি করতে বাসায় ঢুকলাম, ইতিমধ্যে আপনার প্রশাসন চলে আসলো। আল্লাহ জানে কে বা কাহারা জানাইয়া দিল, প্রশাসন চলে আসছে। আপনার আজানটা শুনে মুখে পানি দিয়ে আর কিছু খেতে পারিনি। আমার পিছনে যাওয়ার ব্যবস্থা ছিল, ওখান থেকে আমি ছাদ টপকায় বাসার থেকে বের হয়ে চলে গেলাম। এরকম অনেক দিন এই 17 বছরে অনেকবার এরকম অনেক ঘটনা ঘটেছে। তো এইটা আসলে মানুষ চায় যে এন্ড অফ the day আপনি কি কি করতে পেরেছেন, এই তো। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক আমি ছাত্রদল করেছি, আমি স্বেচ্ছাসেবক দল করেছি। তিলে তিলে আজকে আমি আরিফুর রহমান নাদিম। তো আমি জানেন কিভাবে আমি আজকে এই ছাত্রদলে আসার জন্য উদ্বুদ্ধ হয়েছিলাম। আমি ক্লাস 6-এ আরমানিটোলা স্কুলে ছাত্র ছিলাম এবং সেই সময় আমি স্কাউটের স্কুলে স্কাউট ক্যাম্পিংয়ের প্রধান ছিলাম। সেদিন প্রথম প্রেসিডেন্ট আসবে দেশে, আমাদের স্কুলে আসবে, আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুলে প্রেসিডেন্ট আসবে। তো আমাদেরকে প্রিপেয়ার করা হলো। আমরা স্কাউটে শ্লোক ছিল একটা, নেতাজি আমরা আমাদের যথাযথ চেষ্টা করব করব করব, তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করো করো করো, আরামে দাঁড়াও। এই একটা শ্লোক ছিল স্কাউটের। তো এটা যখন বলা হয়েছে, যখন প্রেসিডেন্ট সাহেব সামনে আসবে তখন এভাবে শ্লোকটা দিয়ে স্ট্যান্ড হয়ে দাঁড়াতে হবে এবং হাত মেলাতে হবে। তা আমরা সেভাবে প্রিপারেশন নিয়েছি। আসলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি আসলেন।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আসলেন, এসে আমি সেই শ্লোকটা প্রথমে আমার কাতারেই প্রথমেই পড়েছি, because of ওই স্কাউটের প্রধান ব্যান্ড পরে প্রথম আমরা। তো আসলেন উনি, আমি এই শ্লোক দিয়ে স্ট্যান্ড হয়ে আমি হাত বাড়ালাম যখন, তখনই ওনার যে PGMR president guard regiment আমাকে হাত ধরে ফেললেন। তখন প্রেসিডেন্ট সাহেব জিয়াউর রহমান সাহেব হাতটা সরিয়ে আমার সাথে হাত মিলিয়ে মাথার মধ্যে হাত দিলেন। এই যে মাথায় হাত দিলেন, তারপর থেকে মানে মানে কি বলবো আপনাকে, যেমন উনি একটা আমাকে একটা মানে ছোঁয়া দিয়ে দিলেন, যেমন ওনার একটা আদর্শটা যেমন আমার ভিতরে চলে আসতেছে, এরকম অনুভব হচ্ছে। অনুভব হওয়ার থেকেই কিন্তু আমি ছাত্রদল করা শুরু করেছি। নতুবা আমার ফ্যামিলিতে কেউ কখনো রাজনীতি করেনি, আমি প্রথম রাজনীতি করেছি। আমার বাবা মানে LLB পাশ করেছিলেন, চাকরি করতেন। তা আমরা বিভিন্ন পর্যায়ে আমার দাদাও চাকরি করতেন। কাজেই আমি তো রাজনীতি কখনো আমাদের ফ্যামিলিতে করেনি। দেখেন, জিয়াউর রহমান সাহেবের সে ছোঁয়া থেকে কিন্তু আমি উদ্বুদ্ধ হয়েছি এই ছাত্রদল করার জন্য। সেটা একটা ইতিহাস হয়ে থাকবে, আমার মনের মধ্যে দাগ কেটে রইল। সেটাই আমি জীবনভর যতদিন বেঁচে থাকবো ততদিন আমার মনের ভিতরে এই কথাটাই বারবার আসে। তো যেটা বলতেছিলাম, যেটা বলতে গিয়ে এই প্রসঙ্গটা চলে আসলো যে আমরা কিভাবে ঈদ পালন করেছি। তো সেই সুবাদে আমরা তখন তো খুব দুর্দিন এবং ক্রান্তিকাল দলের, এবং আমাদের অবস্থাও খুবই খারাপ। কোথাও দাঁড়াতে পারতাম না, কোথাও বসতে পারতাম না, কোথাও এক ঘন্টা বসে যে আড্ডা করবো সেটা করতে পারতাম না। তো একবার আমি ওই একবার আমাদের এলাকায় তখন আমি আসলাম, কিছুদিন আগেই একটা মামলায় জামিন নিয়ে আমি আমাদের এলাকায় আসলাম। তো আসার পরে তো যাই হোক, আমাকে হঠাৎ করে সে সময় চারজন সাব ইন্সপেক্টর এবং প্রায় 30-40 জন সিপাহী তারা আসলো। আসায় বললো যে আপনাকে স্যার ডাকছে। তো আমি বললাম আমার সবগুলো জামিন আছে, স্যার আপনাকে ডাকবে কেন? তো আরিফুর রহমান নাদিমকে ধরতে কোনো মামলা এবং কোনো ওয়ারেন্ট লাগে না, সে কথাটা উল্লেখ করেছিল। তো যাই হোক, আমরা কোনোভাবেই শান্তিতে কোনো ঈদ এবং কোনো কোরবানি ঈদ তখন পালন করতে পারিনি। এখন আল্লাহ রাব্বুল আলামিন একটা রেজিমের পরিবর্তন করিয়ে দিয়েছেন এবং এই রেজিম যাওয়ার পরে আমরা কিন্তু এই প্রথম কোরবানি ঈদ পালন করছি এবং এটা মনে খুব শান্তি যে কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই, কোনো হ্রাসন নাই, কোনো কষ্ট নাই। এই পুলিশ আসছে, এই আমাকে মানে ধরতে আসছে, এরকম কোনো ভয়ভীতি নাই।